আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও।
এত সুন্দর রাধেকে দেখার পর বাংলার মানুষ তো এই রাধেকেই পাইতে চাইতেছে।
জি।
তাহলে চলেন দেখি এত সুন্দর রাধেকে আপনারা কিভাবে পাবেন।
যদি পেতে চাও গলায় কলসি বেঁধে যমুনাতে যাও।
যে কাজ করার কথা বলতেছে আমার তো মনে হয় বাংলার মানুষ এ কাজ পারবে না। তবে বাংলার একটি মাত্র মানুষ গলায় কলসি বেঁধে যমুনাতে গিয়ে এই রাধেকে পটিয়ে ফেলছে।
বলেন কি?
অনেক সুন্দর একটি কাপল, যারা কিনা বুকের ভিতরে একে অপরের ছবি নিয়ে ঘুরে।
মানে
মানে এই যে দেখেন, ছেলে মেয়ের ছবি বুকে নিয়ে এবং মেয়ে ছেলের ছবি বুকে নিয়ে ঘুরতেছে।
কি মিল, কি মোহব্বত, আহারে।
অনেক মিল, অনেক মোহাব্বত। বয়স তো অল্প, জ্ঞান ওই রকমই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
প্রথম পুরুষকে মন দিয়ে ভালোবেসেছিলাম, দ্বিতীয় পুরুষকে না হয় হৃদয় দিয়ে ভালোবাসলাম, তবুও ভালো তো আমি বাসবই।
এক পুরুষকে ভালোবাসে মন দিয়ে, আরেক পুরুষকে ভালোবাসে হৃদয় দিয়ে। মানে আপনারাই বুঝেন তার ভালোবাসার কোনো কমতি নাই।
জানি, আমিও সব জানি।
তবে এটা কি জানেন উনি জরিনা থেকে কারিনা?
না।
ভাই ভয় পাইতেছেন কেন? ভয় না পেয়ে আমার ভিডিওটি ফুল দেখেন।
আচ্ছা বলো বলো।
রাস্তা মাপো সাইড লাগো এখন তোমার বেইলি নাই। তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না।
তিন দিন কেন, আরো বেশি দিন ওনার বাড়িতে গেলে দেখা পাবেন।
কি কর?
হ, আমি ঠিকই বলছি, কারণ তিনি একজন টিকটকার। টিকটকার নিয়ে সারাদিন ব্যস্ত থাকে।
তুমি প্রমাণ করো।
হ্যালো গাইস, তো তোমরা তো সবাই জানো যে আমি এবার এসএসসি দিব, তো সবাই দোয়া করে আমি এক্সাম দিতে চাইতেছি।
অলরেডি মনে হয় আপনারা প্রমাণ পাইয়া গেছেন, এক্সাম দিতে যাইতেছে, তারপরেও এখানে টিকটক লাগবে।
কি মানুষ রে বাবা, ছি।
তোমরা সবাই আমার জন্য দোয়া করো যেন আমি এ প্লাস পাই, আমার আম্মুর মনে আশা পূরণ করতে পারি।
বোন রে, দোয়া করলে যদি কেউ এ প্লাস পাইতো তাহলে সবাই টিকটক অ্যাকাউন্ট খুলতো, টিকটকে এসে দোয়া চাইতো।
প্রিপারেশন মোটামুটি ভালোই নিয়েছি, এখন আল্লাহ ভরসা।
প্রিপারেশন ভালোই নিচ্ছে, এখন দেখার বিষয় রেজাল্ট কি হয়। রেজাল্ট খারাপ হলে তো আর বলবে না, ভালো হলে তো অবশ্যই বলবে টিকটকে এসে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
তোমার চোখের মায়ায় বইরা আমি হইছি যে পাগল।
বোন রে, যেভাবে ভিডিও করতেছ তোমার চোখের মায়া পড়বে না, পড়বে মানুষ অন্য কিছুর মায়া।
বুঝলে বুঝপাতা, না বুঝলে
শুধু ভালোবাসি না, একটা শখ আছে আপনার সাথে বাঁচার।
একটা কাপল এমনই হওয়া উচিত, তারা শুধু ভালোবাসে না, একসাথে বাঁচতেও চায়।
আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা বাল, তাইলে নিজেই কইতা ওরে আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
যেমন তোমার বয়ফ্রেন্ডের কপাল অনেক ভালো, তোমার মতো একটা মাল পটাইতে পারছে।
তোমরা অনেকেই মনে করতেছো আমাদের বিয়ে হয়ে গেছে, কিন্তু আসলে এরকম কিছুই না।
ও বিয়ে হয় নাই, তারপরেও তোমরা যেভাবে চাপটে চাপটি করে ভিডিও করো, মানুষ এটা বোঝাই স্বাভাবিক।
হ্যাঁ।
আর আমরা কাপল শুট করি, এর মানে এটা না যে আমরা কাপল। তো এটাই ঘুরে কেউ রুমার্স ছড়ায় না। আর এমন আমিও সিঙ্গেল, ও সিঙ্গেল।
এটাই তো সুন্দর বিষয়, যেখানে তুমিও সিঙ্গেল, তোমার পাশেরটাও সিঙ্গেল। এখন বিষয়টা কোন দিকে গড়াইতেছে এতে কোনো সন্দেহ নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এটা দর্শক কমেন্ট করে জানিয়ে দিবে। আর হ্যাঁ দর্শক, আপনার কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ হাফেজ।